আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেছেন ভালুকার আলোচিত ট্রিপল মার্ডার কেসের আসামি নজরুল। নজরুল তার ভাবি এবং ভাস্তি, ভাইস্তা এবং ভাস্তি এই তিনজনকে মার্ডার করে গতকালকে গাজীপুরে আত্মগোপন করার পরে আজকে গাজীপুর থেকে, গাজীপুর রেল স্টেশন থেকে তাকে আটক করা হয়। গাজীপুর রেল স্টেশন থেকে আটক করার নেতৃত্বে ছিলেন আলামিন, আরও একজন ভাই আছেন। জি ভাই, এসআই রঞ্জু ভাই। আলামিন, পরিচয়?
আমি সেকেন্ড অফিসার, ভালুকা মডেল থানা।
ভালো।
আমার নাম মোহাম্মদ আমিনুল হক। আমরা এই চাঞ্চল্যকর মার্ডার মামলার আসামিকে গাজীপুর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা এখন আসামিকে নিয়ে আমাদের ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা করতেছি।
আচ্ছা, আপনারা কয়টার সময় গ্রেফতার করছেন?
আমরা 30 মিনিট আগে, মানে বিকাল 5টায় তাকে রেল স্টেশন থেকে গ্রেপ্তার করছি।
আচ্ছা, আচ্ছা। আর এই হচ্ছে নজরুল। নজরুল, তোমার কোনো বক্তব্য আছে?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
তুমি কেন মার্ডার করছো একটু বলো ভাই।
আচ্ছা, সিএনজি ভাড়া দেন,
বলো। আচ্ছা, এই হচ্ছে আমাদের সিএনজি ভাই, এই যে উনি নিয়ে আসতেছেন, এই যে আসামিদেরকে নিয়ে যাচ্ছেন, পাশে আরো ভাই আছেন। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আসামিকে। আসামি গ্রেপ্তার হয়েছে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে। তো।